ওয়াও!
শবনম বুবলির অসাধারণ কিছু ছবি দেখা গেল, তার সাথে আরো দুই একটা ছবি দেখাতে চাই, দেখবেন তো? দেখুন। বুবলির, শবনম বুবলির এই ছবিগুলো দেখলে জাস্ট ওয়াও মনে হয়, তাই না? চার্মিং মনে হয়। অনেক সুন্দরী নায়িকা আছে, কিন্তু তারা স্নিগ্ধ না। শবনম বুবলির মধ্যে যে স্নিগ্ধতা বা সিগনেচারটা আছে, স্নিগ্ধতা আছে, অন্য অনেক সুন্দরী নায়িকা আছে তাদের সুন্দর, কিন্তু দেখলে মনে হয় কি যেন একটা গ্যাপ আছে, কিছু একটা নাই। কিন্তু শবনম বুবলিকে দেখে মনে হয় আত্মবিশ্বাস, সৌন্দর্য, স্নিগ্ধতা, প্রত্যয় সব কিছুতে তার আলোর মতো ভেসে ওঠে। যাই হোক, আমরা এই যে Apu বিশ্বাসের একটি ছবি দেখুন, কি দেখা যাচ্ছে? ওই যে চিহ্নিত জায়গাটি, গোল চিহ্নিত অক্সফোর্ড, অক্সফোর্ডের সামনে Apu biswash দাঁড়িয়ে আঙ্গুল দেখাচ্ছেন, মানে অক্সফোর্ড ইউনিভার্সিটির সামনে। তার ভক্তরা কেউ একজন হয়তো এই ছবিটা পোস্ট করেছে, আমি ফেসবুকে পেয়েছিলাম। এটা কেন পোস্ট করলো তা বলার আগে আরেকটি জিনিস দেখাই। এই যে দেখুন, একটি ছবি পোস্ট করেছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে বিজনেস ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়ে। তিনি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন এমবিএতে, মার্কেটিংয়ে এমবিএ করেছেন। সেখানে হয়তো বা অন্য কোনো সাবজেক্ট করার জন্য, সাবজেক্টে কোর্স করার জন্য গিয়েছেন, অথবা তার সার্টিফিকেট বা কাগজপত্র তোলার জন্য, অথবা রিইউনিয়ন, অথবা বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ, যে কোনো কাজের জন্য তিনি ইউনিভার্সিটিতে গিয়েছিলেন। সেখানে একটি ছবি তুলেছেন, ঢাকা ইউনিভার্সিটির সামনে শবনম বুবলি ছবি তুলেছে। এখন Apu বিশ্বাসের ভক্তরা তো এমনি থাকতে পারে না, তাদেরকেও একটা দিতে হবে। তারাও সেই তাদের প্রিয় নায়িকার নকল কুইনের একটি ছবি অক্সফোর্ডের সামনে, অক্সফোর্ড যে লন্ডন বা ইংল্যান্ডে, এটি সম্ভবত তারা ভুলে গিয়েছে, কারণ অতি সম্প্রতি খুব নিকটবর্তী সময়ে Apu biswash অক্সফোর্ডে গিয়েছে এটা আমার অন্তত জানা নেই, বা লন্ডনে গিয়েছে আমার অন্তত জানা নেই, অথবা Apu biswash লন্ডনে পড়াশোনা করেছে বা অক্সফোর্ডে পড়াশোনা করেছে এটিও আমার জানা নেই।
এই বিষয়টি আপনারা কতটুকু জানেন জানাবেন। আমার ধারণা শবনম বুবলি ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির সামনে একটি ছবি দিয়েছেন, এখন তাদেরও একটি ছবি দিতে হবে, সেটি হয়তো হবে আরও বড় অথবা কাছাকাছি কিছু, সেই হিসেবে তারা Apu বিশ্বাসের একটি ছবিকে পোস্ট করেছে। এটি কি প্রকৃতপক্ষেই অক্সফোর্ডের সামনে Apu biswash দাঁড়িয়েছিল নাকি ইডি এটি এডিট করা, তা আমারও আসলে সঠিকভাবে জানা নেই। যাই হোক, আমরা যে বিষয়টি নিয়ে আসলে আমাদের এখন কথা বলা দরকার সেটি হলো, এটি একটি থ্রেট যে শবনম বুবলি তুমি যাবে ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির সামনে, আমাদের Apu biswash যাবে একদম লন্ডনের, ইংল্যান্ডের অক্সফোর্ডে। অক্সফোর্ড এই পৃথিবীর প্রথম দিককার একটি ইউনিভার্সিটি, আপনারা জানেন। এই পৃথিবীর প্রথম ইউনিভার্সিটি কোনটি? আল আজহার, মিশরের আল আজহার ইউনিভার্সিটি। সেটি মূলত প্রতিষ্ঠা হয়েছিল ছয়শো খ্রিস্টাব্দে, মানে ছয়শো ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। আর ইউনিভার্সিটি হিসেবে রূপান্তরিত হয়েছিল, ব্যাপক বিস্তৃত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে রূপান্তরিত হয়েছিল নয়শো বিশ খ্রিস্টাব্দে। আর অক্সফোর্ড ইউনিভার্সিটি নয়শো এক হাজার চুরানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। তার আগে অক্সফোর্ড বিভিন্ন ভার্সনে ছিল, আমাদের দেশের বুয়েটের মতো। বুয়েট যেমন টেকনিক্যাল স্কুল ছিল, তারপরে ডিপ্লোমা কলেজ হয়েছে, তারপরে ইউনিভার্সিটি হয়েছে। এভাবে বুয়েটের অগ্রগতি, অক্সফোর্ডও কিন্তু এভাবে ধাপে ধাপে এগিয়েছে, আল আজহার ইউনিভার্সিটিও তাই। তবে আল আজহার, অক্সফোর্ড এগুলা পৃথিবীর প্রথম দিককার একটা এক একটা ইউনিভার্সিটি। এখন শবনম বুবলি হয়তো ঢাকা ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টির সামনে দাঁড়িয়ে একটি ছবি দিয়েছেন, এটি খুব ব্যাপক আকারে প্রশংসিত হয়েছিল, ছবিটি viral ও হয়েছিল। স্বাভাবিক, যারা শবনম বুবলির ভক্ত তারা একটা প্রাউড নিয়ে বলছে যে হ্যাঁ, তারা যাকে ভালোবাসে, তারা যেই নায়িকার ভক্ত, সেই নায়িকা যেমন সিনেমা নিয়ে ব্যস্ত, যেমন সবচাইতে বেশি জনপ্রিয়, আবার তিনি অনেক শিক্ষিত। সবচাইতে বেশি শিক্ষিত তা বলছি না, অনেক শিক্ষিত, তিনি একজন এম বি এ করা মানুষ। এমন একজন নায়িকা এই পৃথিবীতে সবচাইতে শিক্ষিত নায়ক নায়িকা হলো ইরান এবং ইন্ডিয়া, পাকিস্তান। এই তিনটি দেশের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা খুবই পড়াশোনা করা, তারা পড়াশোনা বাদ দিয়ে কখনো সিনেমাতে ক্যারিয়ার করতে আসে না, তারা তাদের পড়াশোনাটা চালিয়ে যায়। আর এদিক দিয়ে সবচাইতে পিছিয়ে হলিউড, হলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা সবচাইতে কম পড়াশোনা করা। আমাদের ঢালিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা একসময় ব্যাপক পড়াশোনা করা ছিলেন, যেমন ইলিয়াস কাঞ্চন, আপনার নায়ক আলমগীর ঢাকা ইউনিভার্সিটিতে পড়া মানুষ, পরিচালক বাদল খন্দকার, এনারা কিন্তু এক একজন ভালো বেশ এডুকেটেড পার্সন। অন্যরাও এডুকেটেড না তা না, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষার, একাডেমিক শিক্ষার কথা বলছি আমি। অন্যরাও শিক্ষিত, মানে অপ্রাতিষ্ঠানিক। শবনম বুবলির ভক্তরা হয়তো তাই নিয়ে গর্ব করেছেন এবং ছবিটি ব্যাপক আকারে viral হয়েছে। এখন অপু বিশ্বাসের ভক্তরা দেখেছেন, আয় হায়, এমন একটি বিষয় আমরা জানি না, আমাদের নায়িকার নাই তা তো হতে পারে না। এখন তাদের নায়িকার আসলে পড়াশোনা কতটুকু তারা সেটা আর খেয়াল করেনি। তারা খেয়াল না করেই ওই অক্সফোর্ডের সম্ভবত একটা ছবি টবি নিয়ে বানিয়ে তারা পোস্ট করে দিয়েছে, এবং সেটি যে হাস্যকর বিষয় হয়ে যাবে এটি তাদের হয়তোবা ধারণার বাইরে। তবে শবনম বুবলির এক ছবি, Apu biswash বা নকল কুইনের এই ছবির অনেক থ্রেট, কারণ অপু বিশ্বাসের দিক থেকে শবনম বুবলির বিরুদ্ধে যতগুলো অপপ্রচার হয়েছে, এই ধরেন তাপস মুন্নির বিষয়, শরীফুল রাজের সাথে বিয়ে হওয়া, এরপরে অপু বিশ্বাসকে, শবনম বুবলিকে Shakib Khan এর ঘর থেকে বের করে দেয়া, অনেক রকম নিউজ কিন্তু Apu biswash করিয়েছে শবনম বুবলির বিরুদ্ধে। প্রত্যেকটি নিউজ সামান্য সময়ের ব্যবধানে মিথ্যা প্রমাণিত হয়েছে। সর্বশেষ যেটি হয়েছে শবনম বুবলির বিরুদ্ধে, যে শবনম বুবলি শরীফুল রাজকে বিয়ে করেছেন, সেই খবরটি তো মানুষ দুই দিনও বিশ্বাস করেনি, একদিনও বিশ্বাস করেনি। জনকণ্ঠের মতো পত্রিকা, দেশ টিভির মতো সংবাদ, চ্যানেল টোয়েন্টি ফোরের মতো টেলিভিশন, সমকালের মতো পত্রিকা শবনম বুবলির এই বিষয়টি নিয়ে নিউজ করেছে। এর কারণও আছে, জনকণ্ঠ একটু মোদিপন্থী, অপু বিশ্বাসকে তারা ফেভার করবে, এটি স্বাভাবিক। প্রথম আলো তো ভারতীয় পত্রিকার মতোই, তাই না? অপু বিশ্বাসকে তারা ফেভার করবে, এটি স্বাভাবিক। দেশ টিভি, Channel twenty four, এই দুইটা দেশ টিভির চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিক মঞ্জুরুল আলম রানা, তার সাথে অপু বিশ্বাসের কিন্তু মধুর সম্পর্ক। তারপরে দেশ টিভির যেই Entertainment নিউজের হেড, তার সাথে অপু বিশ্বাসের ভালো সম্পর্ক। প্রথম আলোর কোনালের যে জামাই মঞ্জুল কাদের জিয়া, তার সাথে অপু বিশ্বাসের ভালো সম্পর্ক। তারপর প্রথম আলোতে চাকরি করে মৌসুমী মৌ, তার সাথে অপু বিশ্বাসের ভালো সম্পর্ক। এদেরকে দিয়ে Apu biswash সিন্ডিকেট নিউজ করায়, কিন্তু মানুষ বিশ্বাস করে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।